এই মানুষের যে ধান খেত নষ্ট বানাইছে না, হ্যাঁ হ্যাঁ কয়টা আছেন সেটা কত ধান নষ্ট হচ্ছে?
জুতা করে দিব আমি।
1 2 3 4 5 6 7 8 9। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তোরা কি করিস রে?
মাছ।
হ্যাঁ
মাছ।
এটা হেসি পুরো এটা আসাদুল।
হ্যাঁ
হ্যাঁ এটা মাছ আছে,
আমি আল্লাহ করে নিন।
হ্যাঁ,
হ্যাঁ, তাই আছে।
তাই আছে, তোরা দেখলি কেমনে?
ও যেন বাইকে বসে চাল ওমরা গেলে।
এটা না শিফনটা হেচ্ছে আগে।
হ্যাঁ, সেখান দেখে নিয়েছি এখন থেকে হয়েছে না এটা।
ওরা হেসে না কতদিন ধরে?
ওরা দিন বছর বছর যায় তাও।
বছরের উপর ওরা হেসে না।
হুম,
তাহলে তো বড় মাছ আছে, মাছ নাই
মাছ আছে বাবা। আছে।
দূরে টাই দেখছি খালি।
মাছ আছে ভালোই।
দিলেটাই, এ দিলেটাই নিয়ে এত কষ্ট।
হ্যাঁ, ও আছে।
না না
আসলে ফলাহানের
না।
সময়, আমাদের একটা সময় আছিল যখন এই যে এরকম অগমত আপনার এরকম বাইদে বাইদে এই যে আমাদের ধান ক্ষেত বাইনে, আমাদের টাঙ্গাইলের ভাষায় কয় বাইনে, বাইনে পাইতে পাইতে যে কী পরিমাণের মাছ মারছি এটা মানে বলার মতো না। তো এখন তো আসলে দেশে থাকা হয় না, সেই সময় আসলে মাছ ওই রকম মারা হয় না। ছোট একটা পাগার এটা শেষতাস, তো ভাবলাম যে দেখে আসি যে কী পরিমাণে ওরা মাছ মারে, কি মাছ আছে ওই জায়গাতে। এটা হেসতে কতক্ষণ লাগবো রে?
কে?
আর এক ঘন্টা
আর 1 ঘন্টা লাগবো।
না না,
না না, তুই আধা ঘন্টা পারবি?
কতরি পানি
আরো পানি আছে অনেক।
আধা ঘন্টা পারবি?
মাঝখানে পানি কিরকম?
বেশি না।
এই ওই যে ওই তুই নামছত কে? তুই পিচ্ছি না, তুই উঠে পর তুই।
এই যে তুমি।
ও তেল বেশি পানি নাই কে, তাড়াতাড়ি হেসা দেও।
হ্যাঁ,
তুই তুই মাছ নিবি না?
হ্যাঁ, আমি হেসলাম হেসলাম।
তা তুই তুই বড়, তুই তুই একটা বড় ই আন, ডিশ আন।
কোন দিকে আনো?
তখন হেচ্ছে অনেক তো।
আন না, ডিশ নাই আর ছোট একটা পাতিল নিয়ে গা। এই তোর ই আছে না, ডিশ আছে না? ডিশ নিয়ে গা। ওই যে তুই হেসবো না,
এবার হেসুম জানি এগা।
যাস না, তোর মায় মারবো তোর, তুই যাস না। আর একটু বড় ওই হেসলে পরে তাড়াতাড়ি হবো। তো ফলাফল কিন্তু শেষটা আছে এই যে দেখেন।
কত বড় মারা।
এই মানুষের যে ধান খেত নষ্ট বানাইছে না, হ্যাঁ হ্যাঁ কয়টা আছেন সেটা কত ধান নষ্ট হচ্ছে?
জুতা করে দিব আমি।
1 2 3 4 5 6 7 8 9 10। হ, আব্বুর নাম কি?
বাদল কাকার হোলা, দৌড়াই বাদল কাকার হোলা।
কিছু না।
বোলার মেয়েরা দিবে।
তো এইরকম সময় কিন্তু একটা সময় আসলে, এরকম সময় আমাদের আসছিল এরকম সেই যা মাছ মারছি অহরহর। এখন তো আসলে সময়ের সাপেক্ষে, মানে সময়ের সাপেক্ষে ওইভাবে করা হয় না, বা এখন ওই সময়টাই থাকে না। তোরা যখন এই যে মাছগুলো মারতাছে, মানে ওইরকম একটা স্মৃতি মনে হইলো যে না আমরা একসময় এরকম করে মাছ মারছি। আর তোমরা যে এই যে সময় কাটাইতেছ না, যে সময়টা তোমরা কাটাইতেছ, আর একটু বড় যখন হবা তখন এইটা হলো মানে একদম তোমাদের লাইফের বা তোমাদের জীবনের সোনালি, মানে এগুলা সোনালি অতীত থাকবো, বুঝছো? এই লাইফটা খুব মিস করে সবাই, ছোটবেলার যে স্মৃতি। এই যে এরকম মাছ মারতেছ না, আমরা এরকম করে মাছ মারছি, অনেক মাছ মারছি ঘুরে ঘুরে, সারাদিন পরে থাকছি, একটা বাড়ি একটা খালই এগুলা নিয়ে নিয়ে ঘুরে বই থাকছি যে দুইটা মাছ মারন যায় নাকি, এত নিশা আসাল। তো এটা শেষে আরো 1 ঘন্টা লাগবো না?
একদম কাছাকাছি
না, এতক্ষণ লাগবো না, হয়ে গেছে।
ও
হয়ে গেছে গা, অনেক বরাবরই
তাহলে আবার আপনাদেরকে দেখাইতেছি কতটি মাছ পায় ওরা, কি কি মাছ পায়। তো ফাইনালি এখন কি ময়দা মাছ মারতাছ নাকি? হ্যাঁ গোলকাতেছ মাছ কত রয়েছে রে রিফন?
হয় নাই বেশি দুইটা রাই
হ্যাঁ
দুইটা রাইছে
যাচ্ছি আর ডের কিনে
আর কি
আমার দিও চাইছে।
বড় বড় দুইটা টাই ধরছি।
তো জিওল না, আমি দেখলাম থেকে নাম লম্পিন লাল মাছ আছে, তোরা ওখানে বাইক করার না।
হেড়াই তো পাইতাছি না।
হে এই যে হেন্নার তল দে দেখ, ওই যে কাঠের নিচ দে কি
এই থেকে একটা বাইক করছি এত বড় তাই।
টাহি ওজন
কো ই রে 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 কো দে এনসি দেবে কি মাছ?
এই লাল ছোটগুলা, এই যে এই লাল ছোটগুলা।
আই এই না।
এই যে রে, এ এই না তো টাহি না রে, একটা হলো রাগা না দুইটা রাগা মাছ, আর এটা হলো তোকে ছোট মাছ। যাক ভালো হয়েছে, তত দুইটা পাইছ, না পাইলে কি করতি? হ্যাঁ এই যে শিফন না রিফন, এই যেখানে দাও না তো রিফন তো উঠে পড়ছ। আচ্ছা দোল ওইখানেতে যাই, ওই যেন। হ্যাঁ ওই দিকে যাও, ওই দিকে যাও, দেখুন আছে নাকি। আহারে তেল তো মাছ মারা ই হইলো, পরিশ্রমটা বৃথা গেল। হ্যাঁ এদের শেষ দিলে ভাজা না, নাকি আবার ধান খেতের মধ্যে পড়ছে শেষার সময় না?
আমরা তো পাঁচ করছি।
এখানে খুঁড়ানছ আবার কয়টা গেছাল?
হ্যাঁ আর আছে।
হে হে সঙ্গে যে তারা এইগুলো নেবে।
হয়, সেই সঙ্গে তো অনেকটি মাছ দেখছিলাম। পেকটি ফলাইছে মনে হয়, কেদার নিচে যে ফলাইছে, কেদা গিরু সমান কেদা। আসাদুল, এই যে বাড়ি আছে না মিনসা, এই যে বাড়ি, বাড়িটা ধরে এই যে এমনি করে হেসন দেওয়ালা, মানে ঘুরেন দিয়ে পরে নিচের মাছ থাকলে নেবে, সবটি বেরিয়ে পড়বো। হ হ হ হ, এই যে এমনি করে ঘুরেন দাও। মানে এটা কি এর আগে হেচ্ছাল একবার?
অনেক আগে তো, আগে শিবম ভাই থাকতে সেটা গেছে, ব্যয় মেরে গেছে।
ও, তারপরে আর কোনো সময় বর্ষাল নাই রে। ওই তাহলে তো ঠিকই আছে। তাহলে মাছ আবো কোন থেকে? শিবন বলে হাইসা থেকে গেছাল, তাহলে মাছ আবো কোন থেকে? এটা যদি আবার বৃষ্টিতে ফুল হতো না নিয়ে, তাহলে মাছ পাইতে অনেকটি। ফুলানের পরিশ্রম দেখলাম, মাছ তো পাই নাই, কষ্ট লাগতো স্যার।